আসসালামু আলাইকুম, বিডি ল্যান্ড টেকের ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটি নকশা সম্পূর্ণ ক্লিন করতে হয়। একটি নর্মাল নকশা থেকে সম্পূর্ণ ক্লিন নকশা কিভাবে করতে হয় এটা শিখব। পাশাপাশি কিভাবে এই ইমেজ ফ্রেমটা রিমুভ করতে হয় সেটাও শিখব। একদম রাস্টার টুলের সাহায্যে ফটোশপ ইউজ করা ছাড়াই আপনারা নিজে নিজে the easiest way ওয়েতে আপনারা শিখতে পারবেন কিভাবে রাস্টার টুল দিয়ে এটা ক্লিন করতে হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার জন্য আপনারা এটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে রাস্টার টুলে যাব। রাস্টার টুল থেকে দেখুন এই অপশনটি ক্লিন আপ, ক্লিন আপ থেকে ইনভার্ট। আমাদের অটোক্যাডটি লোড হচ্ছে, খুব বেস্ট সফটওয়্যার অটোক্যাড চব্বিশ। ইনভার্ট হচ্ছে, ইয়েস। দেখুন নকশাটি কালো হয়ে গেছে। এখন এখন প্রসেস হচ্ছে, এখান থেকে প্রসেস ইমেজে ক্লিক করব। তারপর একদম নিচ থেকে উপরের দুই দুই নাম্বার অপশনটি চেঞ্জ কালার ডেপথ। দেখুন এভাবে শিখলে আপনারা আসলে আশা করি কোর্স করা লাগবে না, নিজেরা নিজেরাই শিখতে পারবেন। আমরা নকশাটি সিলেক্ট করব, সিলেক্ট করে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পরে তিনটা অপশন আসবে। এখানে দেখুন এটাকে আমরা বিটনাল দিব। দেখুন আমাদের নকশার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো এখন নকশাটিকে আমরা একটু ক্লিন করে নিব। কিভাবে ক্লিন করি দেখুন, এখান থেকে আমরা হোমে যাব। হোম থেকে নকশার কালারটা একটু চেঞ্জ করে নিব, একটু সবুজ দিয়ে দিচ্ছি কালারটা। দেখুন হোমে যাব, হোম থেকে রেডি আছে, আমরা একটু সবুজ করে নিলাম। সবুজ করার পরে আমরা দেখুন এটা আবার রাস্টার টুলে যাব। রাস্টার টুল থেকে ক্লিন আপে দিব। ক্লিন আপে দেওয়ার পর এই ডেসপেকেল দ্বিতীয় নম্বর অপশনটি দেখুন, এখান থেকে আমরা একটু এটাকে সিলেক্ট করা আছে, এন্টার ক্লিক করব। যখন pick a speckle set size or এটা আসবে তখন দেখুন তখন আমাদের কাজ হবে। ভালো করে লক্ষ্য করে দেখুন, তখন এই যে এই দাগগুলো যে ডাবল দাগ থাকে বা পিছনে ছোট ছোট অনেক ময়লা থাকে, সেগুলোকে আমরা ক্লিক করে সিলেক্ট করে নিব। দেখুন দেখুন লাল হয়ে গেছে, তার মানে সিলেক্ট হয়েছে। এটাকে আমরা এবার এন্টার দিলে এটা মুছে যাবে। এভাবেই আমরা কয়েকবার এই প্রসেসগুলো করে নিব। দেখুন আবার করে নিচ্ছি, আবার ক্লিক করে এন্টার দিব, এন্টার দিয়ে আবার মুছে দিব আমরা এগুলো। দেখুন আবার সিলেক্ট হয়ে গেছে, লাল হলেই বুঝবেন যে সিলেক্ট হয়ে গেছে। এন্টার ক্লিক করলে আবার চলে যাবে। এরকমভাবে বেশ কয়েকবার করতে হবে, যদি যতক্ষণ পর্যন্ত আপনাদের নকশাটি ক্লিন না হচ্ছে। এন্টার দিব, এন্টার দিয়ে দেখুন আবার দিচ্ছি।
দেখুন সিলেক্ট হয়ে গেছে, এটাকে ক্লিন করে দিব। এইভাবেই আপনারা ক্লিন করে দিতে পারবেন মৌজা নকশাগুলো। দেখুন আবার দিয়ে এন্টার দিলাম। এন্টার দিয়ে যদি কোনো ছোট দাগ থাকে সেগুলো আমরা ক্লিন করে ফেলবো। না, এটিতে আমাদের বড় দাগগুলো সিলেক্ট হয়ে গেছে। আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা এর জন্য এই যে এই ছায়াগুলো বা অবিচ্ছেদ্য যে অংশগুলো সেগুলো একটু ক্লিন করে নিব। দেখুন টাচ আপ থেকে টাচ আপে ক্লিক করব, টাচ আপে ক্লিক করে ইমেজটা সিলেক্ট করব। ইমেজটা সিলেক্ট করে দেখুন এখানে এরকম একটি ইরেজের অপশন চলে আসবে। এখান থেকে আমি এই যে রাউন্ড শেপের এটি নিলাম। আপনারা এখান থেকে শেপটি বড় ছোট করতে পারবেন। দেখুন এটিকে রিসাইজ ব্রাশ করি, দেখুন এই যে এভাবে আপনারা শেপটিকে বড় ছোট করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। দেখুন এরকমভাবে একটু ক্লিন করে নেবেন। আমি এর আগের ভিডিওগুলো তো দেখিয়েছি কিভাবে এগুলো ক্লিন করবেন, আলাদা কোনো ভিডিও হয়তো বানাইনি। অনেকে মেসেজ করে জানাচ্ছেন যে ভাই একটু মৌজা নকশা ক্লিন করার ভিডিও দিলে ভালো হয়, তার জন্য দিচ্ছি। তবে আমরা অনেক ভিডিও দিয়েছি যেগুলোতে আসে মৌজা নকশা জয়েন করার যেই ভিডিওগুলো, সেগুলোতে গেলে দেখবেন যে এভাবে ক্লিন করে আমরা আসলে ভিডিওটি করেছিলাম। এটা আলাদা ডেডিকেটেড একটা ভিডিও ক্লিন করার। দেখুন এরকম ছোট ছোট যেই দাগগুলো আছে এগুলো ক্লিন করে নেবেন। আশা করি মোটামুটি ক্লিন হয়ে গেছে, মোটামুটি না সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। দেখুন এটাকে আমরা জাস্ট এন্টার ক্লিক করে দিলাম। এটাকে যদি আমরা একটু কালার পরিবর্তন করি, দেখুন কালার পরিবর্তন করে এটাকে একটু কালো কালার দিলাম। দেখুন কত সুন্দর, একদম ভিতরে কোনো ফোঁটা ফোঁটা কোনো দাগ নেই, একদম স্পষ্ট ক্লিন দেখাই। দেখুন সুন্দর একটি মৌজা নকশা আপনারা পেয়ে যাবেন। এইভাবে ফটোশপ ছাড়াই আপনারা এগুলো ক্লিন করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।